সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার পথে নামে বাম প্রভাবিত নাগরিক সমাজ। লেকমল থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় হাজরা মোড়ে। মিছিলের শুরুতেই মাইক বাজানো নিয়ে উত্তেজনা ছড়ায়। মাইক বাজানো যাবে না বলে আপত্তি করে পুলিশকর্মী।
এই এই ইনসিস্ট করবেন আপনি। আপনি মাইকে মাইকে রেস্ট্রিকশন আছে, সিক্সটি ফাইভ ডেসিবেলের ওপরে বাজানো যাবে না।
ও দাদা, আমার সঙ্গে পার্ক স্ট্রিট চলুন আপনি। পুরো ওপেন বার থিয়েটার চলছে, পুলিশ ওখানে টাকা খায়, মালও খাচ্ছে।
মাইকের পরীক্ষার জন্য কোনো পাবলিক মিটিং করা যাবে না।
আরে সত্যি আমি দেখি।
অর্ডারটা আমি হাইকোর্ট থেকে করিয়েছি, আপনি আমার কাছে শুনুন। কোনো পাবলিক মিটিং করা যাবে না, কিন্তু মাইকে অ্যানাউন্স করতে করতে যখন পরীক্ষা ডিস্টারবেন্স হয়।
বাবা একই কথা বলে যাচ্ছে। চামচাগিরি করা কিছু বলেন, একই কথা বলে যাচ্ছে। অসভ্যতা সীমা আছে। লেখাপড়া শিখেছে ভদ্রভাবে কথা বলতে।
মাইক বাজানো নিয়ে পুলিশ ভুল দাবি করছে বলে দাবি আইনজীবী সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
দুদিন আগে হাইকোর্টের একটা অর্ডার আছে যে পরীক্ষা চলাকালীন, মাধ্যমিক হোক বা আইসিএসসি, সিবিএসসি, এইসব পরীক্ষা চলাকালীন কোথাও মাইক বাজিয়ে মিটিং করা যাবে না। ওরা বলছে এই অ্যানাউন্স করাও যাবে না। সেটা আমরা বললাম নয়, অর্ডারের মূল অর্থ হচ্ছে যে একটা জায়গায় দাঁড়িয়ে যদি অনেকক্ষণ ধরে মাইকে আওয়াজ হয় তাহলে ডিস্টার্ব হবে। আমরা মিছিলের অ্যানাউন্সমেন্ট করতে করতে যাবো, তাতে আইনের কোনো বাধা নেই। এটা নিয়ে তর্ক বিতর্ক আর কিছু নেই।
সন্দেশখালির ঘটনা প্রমাণ করে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা কি, এমনই মন্তব্য করেছেন অভিনেতা দেবদূত ঘোষ।
পশ্চিমবাংলা নারী নিরাপত্তার ক্ষেত্রে খুবই এগিয়ে ছিল। এখানে আমি ছোটবেলায় যখন বড় হয়েছে, এই সরস্বতী পুজো সবে গেল, আমি দেখেছি ছেলেরা মেয়েরা মেয়েরাও দল বেঁধে দিনে রাত্রে ইচ্ছে মতো ঘুরছে, আনন্দ করছে, তারা নিজেদের মতো থাকছে, নাটক, কবিতা, নানা ধরনের সাংস্কৃতিক যে সমস্ত অ্যাক্টিভিটি তাতে পার্টিসিপেট করছে। এবং এটা কলকাতা শহরেই শুধু দেখেছি তা নয়, তার কারণ নাটকের দলের কাজে আমাকে যেহেতু প্রান্তিক জায়গাতেই যেতে হতো বেশিরভাগ সময়, সেখানেও এই একই পরিবেশ। এবং তরুণ মজুমদারের ছবির তে আমরা রবীন্দ্র নৃত্যের যে ব্যাকড্রপ দেখেছি, বেগুনি এবং শোলার কাজ, এই সবটা কিন্তু শুধু কলকাতাতে হতো তা নয়, আমাদের সন্দেশখালীও রাজ্যের একটি গুরুত্বপূর্ণ।
মিছিলে হাঁটেন শিক্ষাবিদ পবিত্র সরকার, অভিনেতা বাদশা মৈত্র, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শতরূপ ঘোষ সহ বিশিষ্টজনেরা। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.